এই বাঘটা কিন্তু বেশ সুন্দর, মহাদেবের যে সাপ, সে সাপটা কিন্তু এখানে রয়েছে। প্রচুর বাঘ কিন্তু রাখা হয়েছে। কাকা এটাকে কি ডামরু বলে তাই না? আচ্ছা,
কোনো ঠিক নেই, দশ টাকা আছে, পাঁচ টাকা আছে, কুড়ি টাকা আছে।
কুড়ি টাকা আছে। দেখো এখানে ব্যাগ থেকে শুরু করে ডমরু, প্রচুর ধরনের মালা, এখানে বাবার যে কলকেগুলো, এই দেখো বাবার যে কলকেগুলো সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। মায়ের অনেকগুলো ছবি রয়েছে। দেখো কি বড় একটা বাঘ।
ঝাড়গ্রাম থেকে এসেছি।
ঝাড়গ্রাম থেকে এসেছেন, বাহ বাহ। তো এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু বাঁক নিয়ে এসে এই যে বাঁকে করে কিন্তু জল ভরে এখান থেকে মেইনলি স্টার্টিং করবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে যাব আমি শেওড়াফুলি। শ্রাবণ মাসের প্রথম দিনের আগের থেকে যে ওখানে বিশাল ভিড় হয়, বিশেষ করে বাঁক এবং বিভিন্ন জিনিসের কেনার জন্য যে ভিড় হয় এবং কি কি পাওয়া যায় সমস্ত কিছু দেখাবো। তো প্রথমে চলে এলাম এই যে ব্যারাকপুর স্টেশন দেখতে পাচ্ছ। ব্যারাকপুর স্টেশনের থেকে আমরা যাব, এই পাশে কিন্তু অটো স্ট্যান্ড আছে। তো এখান থেকে মেইনলি অটো স্ট্যান্ড পেয়ে যাবে, এখান থেকে অটোয় করে কিন্তু আমরা যাব। barrackpore থেকে চলে এলাম অটো স্ট্যান্ডের এখানে, ওই পাঁচ থেকে ছয় কিলোমিটার ভাড়া নিল পনেরো টাকা করে। এখান থেকে ওই পারে যেতে কিন্তু বেশি একটা সময় লাগে না, টিকিট কাটতে হবে আমাদের। যে চলে এলাম মনিরামপুর ফেরিঘাটের এখানে, এখান থেকে টিকিট কেটে আমরা কিন্তু ওই ওখানে চলে যাব এবং ওখান থেকে চলে যাব শেওড়াফুলি ঘাটে আর কি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে কিন্তু লেখা রয়েছে সঠিক ভাড়া সাত টাকা করে, মানে এক একজন কিন্তু সাত টাকা করে ভাড়া। এখান থেকে টিকিট কেটে ডিরেক্ট এই দিকে চলে যাব। তো চলো, আমরা কিন্তু দুটো টিকিট কেটে নিয়েছি। আজকে কিন্তু আমরা দুইজন যাচ্ছি, প্রতিজন কিন্তু মাত্র সাত টাকা করেই টিকিট। আর এই যে যাওয়ার জায়গাটা দেখো কত বড়, চারিপাশে সব মানে জল আর জল, কি বলবো। আর এখান থেকে ওই পারে যেতে মনে হয় দু থেকে তিন মিনিট লাগবে বা এর কমও সময় লাগতে পারে। এখানে কিন্তু কাজ করছে দাদারা। আমরা এখন কিন্তু লঞ্চে উঠবো, আমরা এই লঞ্চতেই কিন্তু উঠবো আর ওই পারে চলে যাবো। এখান থেকে কিন্তু বেশি দূরে না। তো দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু ভিড়, কেননা শ্রাবণ মাসের প্রথম তারিখ থেকে, মানে শ্রাবণ মাসের প্রথম দিন থেকে কিন্তু আরও বেশি ভিড় হবে। তখন কিন্তু এই যেগুলো লঞ্চ তোমরা দেখতে পাচ্ছ, মানে একটা লঞ্চ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আরও বেশ অনেক কয়টা লঞ্চ অ্যাড করবে। আমরা যে লঞ্চ করে যাব এটার নাম হচ্ছে এমভি গন্ধেশ্বরী।
আর দেখতে পাচ্ছ লেখা রয়েছে sheoraphuli ferry ghat. এখানে কিন্তু তো বন্ধুরা আমরা কিন্তু ওই পাড়ের থেকে চলে এলাম, মাত্র এক মিনিট টাইম লাগলো। আর এখানে আসতে তোমাদের একটা জিনিস বলি, এখন কিন্তু এখানে তেমন মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু যখন বাবার পুজো শুরু হবে, মাথায় জল ঢালা শুরু হবে, তখন কিন্তু ওই যে সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু জল নিয়ে সবাই তারকেশ্বরের দিকে আর কি যাওয়া রওনা দেবে। তো এই যে শেওড়াফুলের ঘাট, এই ঘাটে কিন্তু এখন সচরাচর কমই মানুষ রয়েছে দেখতে পাচ্ছি, মোটামুটি মানুষই নেই বলা যায়। শেওড়াফুল ঘাট থেকে নেমে আমরা প্রথমে একটা জিনিস দেখলাম, এই যে এইটা হচ্ছে একটা ওয়াটার অ্যাম্বুলেন্স লঞ্চ, ছোটো লঞ্চ। যেহেতু এখানে হাজার হাজার মানুষের একটা সমাগম হবে, এই জন্য কিন্তু নিরাপত্তার সাক্ষ্যে বা নিরাপত্তার উপলক্ষে এই লঞ্চটা কিন্তু এখানে রেখে দিয়েছে। তো এমন কিন্তু অনেকগুলোই থাকবে এখানে। তো একটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে sheoraphuli ফেরিঘাট। তো এখান থেকে কিন্তু বেরোলাম। তো এই দিকেও যাওয়া যায়, যেখানে হচ্ছে প্রচুর বাঘ টাক আর কি বিক্রি করে। আর এই দিকে হচ্ছে নিমাই তীর্থ ঘাট, এই দিকেই মেইনলি আমরা যাব। এখান থেকে মেইনলি স্টার্ট হলো সব দোকানগুলো, কেমন কি প্রাইস বাঘগুলোর বা বাবার মাথায় জল ঢালার জন্য যা সব সামগ্রী লাগে সে সমস্ত কিছুই দেখানোর কিন্তু চেষ্টা করব। ওখান থেকে দোকান মেইনলি স্টার্ট হলো। আর দুই ধারে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আমি একেবারে সামনে যাব নিমাই তীর্থ ঘাটের ওইদিকে, কেননা ওখান থেকেই কিন্তু মেইনলি সবাই জল ভরবে। শ্রী চৈতন্য মহাপ্রভু বা নিমাই কিন্তু এসেছিলেন ওই ঘাটে এবং ওখান থেকে কিন্তু জল ভরেছিলেন, এমন একটা কথা প্রচলিত আছে। দেখো তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত ধরনের ঢপ আছে, ছোট ছোট থেকে শুরু করে অনেক বড় বড় কিন্তু ঢপ রয়েছে। এই পাশে রয়েছে এই যে বিভিন্ন ধরনের বাঘ টাক রয়েছে, সবাই কিন্তু এই ধরনের বাঘ কিন্তু পছন্দ করে। ওয়াটার কেজ রয়েছে, আর এই বাঘ সাজানোর জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছুই কিন্তু রয়েছে। কাকা, কত থেকে শুরু হচ্ছে বাঘগুলো? বাঘগুলো কত থেকে শুরু হচ্ছে?
কুড়ি টাকা থেকে আরম্ভ করে পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। আর এই যদি কেউ ডিজাইন টিজাইন করে নেয়
ডিজাইন করে একশো টাকার মধ্যে এই যে করে দিলাম,
একশো টাকার মধ্যে, মানে এইটা একশো টাকার মধ্যে, তাই না?
মধ্যে শিখে ফিকে দিয়ে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এই যে ছিকেগুলো রয়েছে এইগুলো দুটো করে থাকবে তো, তাই না? দুটো করে শিকে দিয়ে তারপরে বাঘ দিয়ে এই যে উপরে কিন্তু মহাদেবের একটা ছবি আছে, এই সমস্ত করে কিন্তু মাত্র ঘন্টাও থাকবে, আচ্ছা, একটা করে ঘন্টা, মানে দুই পাশে দুটো ঘন্টা থাকবে মাত্র একশো টাকায়। তো দেখো এখানে অনেক রকম জিনিস আছে বাঘ সাজানোর জন্য, বড় বড় ওখানে ঘন্টা রয়েছে, এখানে ব্যাগ ট্যাগ মানে সমস্ত ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। কিছু দিদিদের তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখন থেকেই কিন্তু তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। সম্ভবত আমি যদি ভুল না করি তারা কিন্তু নেমাই তীর্থঘাটে যাচ্ছে সেখান থেকে জল আনার জন্য। তো বন্ধুরা আমি যদি ভুল না করি আগামী আঠারোই জুলাই থেকে শ্রাবণ মাস স্টার্টিং, আর শ্রাবণ মাসের আগের থেকে এই সব দোকানে বিশেষ করে শেওড়াফুলিতে প্রচুর পরিমাণের যে ভিড় হয়, জল ভরা, বাঘ কেনা, সমস্ত রকমের জিনিস নেওয়ার জন্য যে একটা ভিড় হয় সেটা কিন্তু এখানে আসলে পরেই বোঝা যাচ্ছে। প্রত্যেকটা দোকানেই কিন্তু এমন এমন ভিড় থাকে, কেননা প্রত্যেকটা দোকানেই কিন্তু মানুষ আসে। তারা এই যে বাঁকে বাঘটা সাজানোর জন্য যা যা করণীয় সমস্ত কিছুই কিন্তু এখান থেকে এই শেওড়াফুলির থেকেই কিন্তু নিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে বাঘের ছালের টাইপের আর কি বস্ত্র, সে বস্ত্রগুলোও কিন্তু রয়েছে।
গামছা, গামছা এগুলো
কেমন কেমন এগুলোকে কি বলে, গামছা?
গামছা বলে।
আচ্ছা কাকা, এগুলো কেমন দামে আছে?
একশো একশো কুড়ি
একশো একশো কুড়ি থেকে স্টার্টিং, তাই না?
সব রকম বিক্রি হয়। বলো।
আচ্ছা, তো দেখো বন্ধুরা এই যে অনেকে কিন্তু এই বাবার এই এমন ধরনের ড্রেস কিন্তু অনেকে পরে, যেগুলি গামছা বললো কাকা। তো এমন কিন্তু রয়েছে যেগুলো সাজানোর, বাঘ সাজানো থেকে শুরু করে যারা যারা বাবার মাথায় জল ঢেলতে যাবে তারা কিন্তু ব্যবহার করে। তো এই সমস্ত রকম কিন্তু জিনিস রয়েছে, দেখো অ্যাভেলেবল কিন্তু রয়েছে। অনেকেই কিন্তু চায় যে প্লাস্টিকের না, মাটির যে ভাঁড়গুলো আছে সেগুলো নেবে। এখানে কিন্তু প্রচুর মাটির ভাঁড় রয়েছে, ছোট বড় প্রচুর মাটির ভাঁড়, এইগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলোতে কিন্তু জল নেয়। এই যে বাচ্চাদের জন্য রয়েছে ছোট ছোট যে ভাঁড়গুলো সেগুলো। তো এখানে পঞ্চাশ ষাট এমন থেকেই কিন্তু স্টার্টিং। বন্ধুরা তোমাদের কিন্তু খাবার দাবার কোনো প্রবলেম হবে না এখানে আসলে পরে। চারপাশে কিন্তু অনেক অস্থায়ী কিছু হোটেল করা হয়েছে, এমন কিন্তু হোটেল রয়েছে। তো তোমরা আসলে পরে নির্ভাবনায় কিন্তু এখানে খেতে পারবে। আর এই শেওড়াফুল থেকে তারকেশ্বরের দূরত্ব কিন্তু বেশি একটা দূরে না, ওই চল্লিশ মতো, মানে চল্লিশ কিলোমিটারের মতো হবে। তো শেওড়াফুল স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু চলে যেতে পারবে তারকেশ্বর। তো বন্ধুরা আমি যে রাস্তা দিয়ে এখন হাঁটছি, কালকে এই রাস্তায় আমি মনে হয় যদি আমি আসি তাহলে কিন্তু খুব সহজে কিন্তু বেরোতে পারবো না, কেননা এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ হয় আর কি। এই শিকেগুলো কত করে শুরু আছে এখানে?
এখানে দুটো পঞ্চাশ।
দুটো পঞ্চাশ, মানে এই একই দাম কি সবই?
না না,
আচ্ছা, মানে যেগুলো সাদা রয়েছে ওইগুলো কত না?
ওগুলোর দাম বেশি, দুটো পঞ্চাশ, তারপর দুটো তিরিশ, সব দুটো তিরিশ।
দুটো তিরিশ, তাই না?
তার মানে হচ্ছে পাথরটা একটু কম আছে, আর এমনি এইগুলো একটু বেশি আছে, তাই না?
ওগুলো শুধু সুতোর তো দাম বেশি, তিরিশ টাকা।
আচ্ছা, যদি এখানে কেউ এসে বাঘ ডিজাইন করে নিতে চায় তাহলে তো পারবে, তাই না?
হ্যাঁ, ডিজাইন করা আছে তো সব, আরো ভালো করে ডিজাইন করা।
তো দেখ, একটা ডিজাইন করতে কেমন কি খরচ হয়?
পঞ্চাশ টাকা পড়ে।
পঞ্চাশ টাকা। আর যদি বড় বাঘ নেয় কেউ
বড় বাঁক নিলে একশো কুড়ি টাকা পড়ে।
একশো কুড়ি টাকা। এইসব এইসব দিয়ে
ঘন্টা মন্টা আলাদা দাম, বাঁকের দাম।
শুধু বাঘের দাম। তো দেখো বন্ধুরা, এমন কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু রয়েছে। এই যে ছিকেগুলো রয়েছে, প্লাস পুরো জায়গাটাই কিন্তু দুই পাশে দুই ধারেই কিন্তু দোকান রয়েছে। যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়, সেই জন্য কিন্তু সব সময় এই রাস্তাটা কিন্তু একটা জমজমাটের মধ্যেই থাকে। কেননা এত মানুষ যখন এখানে আসবে এবং এখানে এসে তারা এই সমস্ত কিনবে, তখন কিন্তু একটা ভিড়ের সৃষ্টি হবে। এখান থেকে কিন্তু অনেকেই কলকে নেয়, যে বাবার যে কলকেগুলো রয়েছে এগুলো কিন্তু নেয়। মাসি কেমন দাম আছে কলকেগুলোর? আর এই এগুলো স্টিলের আছে তো দশ টাকা কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্ট। এগুলো কিন্তু বেশিরভাগ মাটির, আর এটা সম্ভবত কালি মানে চীনা মাটির সম্ভবত। তো দেখো এমন ধরনের কিন্তু কলকে রয়েছে, তুলসীর মালা থেকে শুরু করে এই যে ইয়েগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে, ব্যাগ ট্যাগ সমস্ত ধরনের কিছু কিন্তু রয়েছে। কাকা এটাকে কি ডামরু বলে, তাই না?
এটা স্টিলের ডামরু,
আচ্ছা, স্টিলের ডামরু, এ এগুলো কত থেকে শুরু আছে এখানে?
এ তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু, তাই না? আচ্ছা, এর থেকে এইগুলোই কি না এর থেকে ছোটোটাও আছে
এতে ছোট বানাই
বানান? আচ্ছা, এর এর সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢোলক রয়েছে। এই ঢোলগুলো কেমন দামে শুরু আছে?
এ সতেরোশো টাকা, ষোলোশো টাকা ঢোল,
ষোলোশো সতেরোশো থেকে শুরু হয় আর কি।
পনেরোশো টাকা ঢোল।
আর ছোট ছোট যেগুলো ঢোল রয়েছে ওই পাশে, হ্যাঁ ওইগুলো ওইগুলো কেমন দাম আছে?
এইগুলো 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 ছোটো, এইগুলো এ দেড়শো টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, মানে স্টিলেরটা একটু বেশি দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো যে এগুলো রয়েছে এগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, এইগুলো সত্তর টাকা পাইকারি করছে।
সত্তর টাকাগুলো রয়েছে। আচ্ছা, এখানে কেমন মানুষ হয় কাকা?
হ্যাঁ, মানুষ তো কোটি কোটি মানুষ হয়।
এখানে কি পরিমাণ মানুষ হয়? কোটি কোটি মানুষ হয়, তাই না? আচ্ছা, সবাই তো এখান থেকে জল নিয়েই তারপর তারকেশ্বরে বেশিরভাগ যায়।
তারকেশ্বর যা। হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নাম কি, যদি কেউ আসে ভিডিও দেখে এখান থেকে নেয়?
বাপি মিউজিক,
হ্যাঁ, কি দোকানের নাম?
বাপি মিউজিক।
বাপি মিউজিক। এমন ইয়ে ডমরু রয়েছে প্রচুর, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারো। পিছনে তোমরা দেখতে পারছো এই যে সবাই বাঘগুলো করে আনছে, এই বাঘগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করেই কিন্তু আনছে, দেখলে কিন্তু বেশ সুন্দর লাগছে। কোথা থেকে দাদা আপনারা?
হ্যাঁ, আরামবাগ থেকে।
আরামবাগ থেকে। এখান থেকে জল নিয়ে কালকে তো যাবেন, তাই না?
হ্যাঁ, আজ থেকেই।
না আজকের থেকে হাঁটা শুরু করবেন? আজ থেকে। মানে ওই ঘাটের থেকে জল নিয়ে এখান থেকে হাঁটা শুরু করবেন, তাই না?
হ্যাঁ, আজ থেকে নিয়ে জল শুরু করবো।
আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, এই দাদারা কিন্তু আরামবাগ থেকে এসছে, মানে কত দূর থেকে এসছে একবার ভাবো তোমরা। দেখো কি সুন্দরভাবে বাঘগুলো সাজিয়েছে, এমন করে সাজিয়ে সাজিয়ে কিন্তু একেবারে তারকেশ্বরে নিয়ে যাবে। তো সত্যি ভক্তি না থাকলে, মনে ভক্তি না থাকলে এমন কিন্তু হয় না, কেননা প্রচুর দূর এখান থেকে। তো এই দিক থেকে কিন্তু গেলে একটা ঘাট পড়বে, এই ঘাটেও কিন্তু জল তোলে, যেটা হচ্ছে পদ্মর ঘাট বা বৈদ্যবাটি ঘাট যাই বলি, এখানে কিন্তু লেখা রয়েছে। সোজা চলে যাব নিমাই তীর্থ ঘাটের ওখানে, কেননা বেশিরভাগ মানুষ কিন্তু নিমাই তীর্থ ঘাটের থেকেই জল নিয়ে আসে। এবং এখান থেকে প্রায় প্রায় চল্লিশ কিলোমিটার কিন্তু হেঁটে যায় একেবারে তারকেশ্বর। তো দেখো বন্ধুরা, বাঘটা দেখো কতটা সুন্দর।
আমি এখানে এসে কি করব?
কোথা থেকে দাদা তোমরা কোথা থেকে এসছো?
আমরা পূর্ব মেদিনীপুর দিয়ে পাঁশকুড়া দিয়ে।
পূর্ব মেদিনীপুর। বাঘটা তো খুবই সুন্দর, তাই না? এই ইয়েটা কি পুরো হচ্ছে তামা দিয়ে তৈরি করা নাকি?
হ্যাঁ, তামা দিয়ে তৈরি করা।
তামা দিয়ে। তাই তোমরা কি এখান থেকে জল ভরে তারপরে তারকেশ্বরে যাবে? আচ্ছা। তো দেখো বন্ধুরা, কত দূর থেকে কিন্তু দাদারা এসে, আর এই বাঘটা কিন্তু বেশ সুন্দর, মহাদেবের যে সাপ, সে সাপটা কিন্তু এখানে রয়েছে, তো বেশ সুন্দর লাগছে কিন্তু।
কলসটা ওখানে আছে, দিয়ে দাও।
তো দেখো বন্ধুরা, কলসটা তোমরা একবার দেখো, এটা কি পুরোটা হচ্ছে ইয়ে কি?
পিতল কাঁসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে এসছো দাদারা?
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
পূর্ব। আচ্ছা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু লাগছে। তো এখন যাবে দাদারা জল ঢুলতে। তো বন্ধুরা, ওখানে কিন্তু দুটো সাইনবোর্ড লেখা আছে, একটা লেখা আছে জল তোলার ঘাট এইদিকে, আর একটা ওই সাইডে লেখা আছে মানে সোজা তারকেশ্বর। তো মেইনলি এখান থেকে এই ঘাট থেকে কিন্তু মেইনলি জল তুলবে, ওই যে উপরে লেখা রয়েছে। আর এই সোজা আমরা যা মানে সোজা গেলেই কিন্তু তারকেশ্বর। তো দেখো এই জল তোলার ঘাটের এখানে কি পরিমাণ ভিড়, প্রচুর কিন্তু ভিড়। মানে আজকের থেকে মূলত এখানে ভিড় শুরু হবে। এখন বাজে দুপুর দুইটো, মানে মোটামুটি চারটে পাঁচটার থেকে কিন্তু এখানে যে লেভেলের ভিড় হবে সেটা হয়তো বা দেখার মতো ভিড়। আর এই ঘাটের এখানেই কিন্তু অনেক দোকান রয়েছে, অনেকে আসে কি দূরের থেকে না নিয়ে এসে এই ঘাটের এখান থেকে সমস্ত কিছু কেনে, বাঘ থেকে শুরু করে বাঘ সাজানোর সমস্ত কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে কেনে। তো চলো আমরা একটু ঘাটের ওখানে যাই। ঘাটে যাওয়ার আগে কিন্তু এখানে একটা হোটেল দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তোমরা মধ্যাহ্নভোজ করে নিতে পারো, খাবার দাবার খেয়ে নিতে পারো। তো এখন যাব সামনের দিকে, যেটা একেবারে নিমাই তীর্থ ঘাট নামে পরিচিত সেই ঘাটে।
সুন্দর পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
তো বন্ধুরা আমি
শ্রাবণী মেলায় আগত সকল আবর্জনা ফেলার পাত্রে ফেলুন।
এটা হচ্ছে মেইন তোরণ, নিমাই তীর্থ ঘাটে যাওয়ার হচ্ছে মেইন তোরণ কিন্তু এটা।
রাস্তায়, মন্দির চত্বরে বা খোলা জায়গায় ময়লা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ।
আর এই তোরণের আশেপাশে কিন্তু প্রচুর খাবার দোকান রয়েছে, চাইলে তোমরা এখান থেকে খেয়ে নিতে পারো।
পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করুন।
আর রয়েছে বাঘ সাজানোর প্রচুর দোকান, যেখান থেকে তোমরা বিভিন্ন রকম পোশাক সামগ্রী নিয়ে নিতে পারো, যেখানে রয়েছে ঢপ, যেখানে রয়েছে ফুল মালা এবং ব্যাগ থেকে শুরু করে তারকেশ্বরে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু রয়েছে এই সব দোকানে।
প্লাস্টিক দূষণ রোধে আমাদের সহযোগিতা করুন। এছাড়া যত্রতত্র শৌচকর্ম থেকে বিরত থাকুন। শৌচালয় ব্যবহার করুন। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
তাছাড়াও আশেপাশে কিন্তু অনেক দোকান রয়েছে যেখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
মনে রাখবেন, এই মেলা শুধু ভক্তির উৎসব নয়, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার উৎসব।
তো চলো আমরা একটু ভেতরের দিকে যাই। আর এটা হচ্ছে তোরণ, নিমাই তীর্থ যাওয়ার যে ঘাট তার তোরণ কিন্তু এটা।
আসুন সবাই মিলে গড়ে তুলি সুন্দর ও পরিচ্ছন্ন শ্রাবণী মেলা।
তো প্রথমেই এখানে আসতেই এখানে রয়েছে সিকিউরিটি বাহিনী, যারা আর কি এখানে কাজ করবেন। আর এই সামনে কিন্তু রয়েছে নিমাই তীর্থ ঘাট আর কি, মানে নিমাই বিগ্রহ রয়েছে। তো এখানে একটা কথা প্রচলিত আছে কি, নিমাই নাকি এখানে জল নিতে এসেছিলেন আর কি, এমনই কিন্তু একটা রীতি বা যাই হোক কিছু একটা প্রচলিত আছে এবং তারপর থেকেই এটার নাম হয় নিমাই তীর্থ ঘাট। তো দেখতে পাচ্ছ ঘাটের দুই সাইড দিয়ে কিন্তু প্রচুর দোকান রয়েছে, বা সাইড বাম সাইড দুই সাইড দিয়ে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসে জল নেবার জন্য বা জল ভরার জন্য। আর এখান থেকে বাঘ সাজিয়ে জল নিয়ে তারা চলে যায় ঠিক তারকেশ্বরের উদ্দেশ্যে। সমস্ত ধরনের বাঁকে জল নিয়ে শিব ঠাকুরের ফুল দিয়ে যে ফুলগুলো রয়েছে বাঘটা সুন্দর করে সাজিয়ে ঠাকুরমশাই বা যাই হোক পুজো করে কিন্তু এখান থেকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে একেবারে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু এইভাবে বাঘগুলো রাখে, জল নেয় এবং সমস্ত সুন্দরভাবে নিয়মকানুনগুলো পালন করে কিন্তু এখান থেকে মূল তারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তোমাদের এমন একটা বাঘ দেখায় যে বাঘটা কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এই পাশে কিন্তু একটা ভীষণ বড় বাঘ দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু মায়ের অনেকগুলো ছবি রয়েছে। দেখো কি বড় একটা বাঘ। কোথার থেকে ভাই তোমরা? আরামবাগ থেকে? আচ্ছা, তো ভীষণ সুন্দর বাঘ দেখছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মায়ের যে অনেক রকম রূপ, সে রূপগুলো কিন্তু দিয়ে সুন্দরভাবে বাঘগুলো তৈরি করেছে। তো এটা কিন্তু একটা অন্যতম বাঘ বলা যায়, এখানকার অন্যতম একটা বাঘে কিন্তু পরিণত হয়েছে। বেশ দৃষ্টি আকর্ষণ করছে এই বাঘটা। তো চারপাশে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, সবাই কিন্তু প্রস্তুত এখান থেকে জল ভরার জন্য, বাঁকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এখান থেকে কিন্তু প্রস্তুত। ফুল রয়েছে, যে বাঘগুলো কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো হবে। দেখো যত ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমের বাঘ দেখতে পাচ্ছি। তো দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে যেমনভাবে পাচ্ছে ঠিক তেমনভাবে এই জায়গাটা আনন্দ মুখর করে তুলছে। কেননা এই জায়গাটা পবিত্র একটা জায়গা মানা হয়, কেননা এখান থেকে মূলত সবাই বিভিন্ন জায়গায় যায়। বিশেষ করে তারকেশ্বরে যারা শিবের মাথায় জল ঢেলতে যায় তারা কিন্তু এখান থেকে সমস্ত ধরনের প্রস্তুতি, বলা যায় যে একেবারে শেষ প্রস্তুতি গ্রহণ করে কিন্তু যায়। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা ঝাড়গ্রাম থেকে এসেছি।
ঝাড়গ্রাম থেকে এসেছি। ঝাড়গ্রাম থেকে
ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম থেকে এসছেন। বাহ বাহ, ঝাড়গ্রাম থেকে এখান থেকে স্নান করে তারপর এখান থেকে একেবারে তারকেশ্বর, তাই না?
এইখান থেকে জল নিয়ে যাবো, এইখান থেকে জল আমরা
হেঁটে করে যাবো আমরা সব হেঁটে।
আপনারা কি প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর আসি।
আমরা তিরিশ বছর, আমি তো তিরিশ বছর ধরে এসেছি, এই পঁয়ত্রিশ বছর।
ওই দিনটাই, ওই পয়লা তারিখেই আসা হয়।
আচ্ছা, মানে আজকের থেকে যদি আপনারা রওনা দেন, কখন রওনা দেবেন মেনলি?
হ্যাঁ, আমরা আমরা এই এখন চান টান করে বেরিয়ে পড়বো,
চারটে চারটে নাগাদ রওনা,
চারটা থেকে।
চা বেরিয়ে যাবো যে
আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে আপনাদের
কাল সকালবেলায় ভোরবেলায়
ওই আমরা রাস্তা কাল ভোরবেলা পুরোটা
কাল সকাল, পুরোটা তো পায়ে হেঁটে যাবেন, তাই না?
পুরো পায়ে হেঁটে যাবো।
পায়ে হেঁটে। এবার যারা হাঁটতে না পারে তারা আপনার ট্রলি করে, টোটো করে, আর ওখানে ইয়ে আছে।
আচ্ছা, অনেকের তো দেখি আপনারা তো সব বাঁকে জল নিয়ে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, কাকারা কিন্তু সব ঝাড়গ্রাম থেকে এসছে, মানে অনেক দূর থেকে কিন্তু এসছে। আর প্রত্যেক বছরই এই যে কাকাটা বললো প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এখানে আসছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর।
তো এখানে এসে এই যে এত মানুষের মধ্যে বা সবাই একসাথে মহাদেবের নাম করে সবাই যায়, এটা আপনাদের কাছে কেমন লাগে?
হ্যাঁ, এটা একটা বিরাট আনন্দের লাগে, খুব আনন্দের লাগে যে বছরে একটা দিন পাই যে
হ্যাঁ
আমরা এসেছি টাটার থেকে,
এরকম পায়ে হেঁটে উনি এসছে টাটা থেকে।
হ্যাঁ, আপনি জামশেদপুর থেকে, তাহলে অনেক দূর থেকে এসেছেন।
আমরা জামশেদপুর থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা
অনেক দূর থেকে এসছে।
এনাদের সাথে।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, না প্রত্যেক বছর আসি না, আমরা বেশি দিন হয়নি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখো বন্ধুরা, এই কাকারা কিন্তু সবাই আসে, দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা তিনারা আসছেন এখানে। আর এখান থেকে কিন্তু ডিরেক্ট চলে যান তারা একেবারে তারকেশ্বর, সমস্ত কিন্তু পায়ে হেঁটে। আর আসার সময় তো গাড়িতে চলে আসেন, তাই না?
হ্যাঁ, ট্রেনে আসি, কাউ বাসে আসে।
ট্রেনে আসেন। আচ্ছা, যখন আপনারা এখান থেকে স্নান করে একেবারে রেডি হয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যান, তখন কি আপনারা কোনো কিছু খান না একদম নির্জলা?
না, ওই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া আবার ডাকাতকালিতে একটু চা ফা খাবো, টিফিন করবো,
না, আমরা খাওয়া দাওয়া করে এসেছি, একদম ডাকাতকালিতে নামবো আমরা, মানে উঠবো,
আচ্ছা,
কারণ এতটা রাস্তা তো। আবার কিছু লোক আছে যারা কিছু খায় না, একদম না খেয়ে চলে যায়, কিন্তু উপবাস করে যায়।
না খেয়ে যায়, মানে উপবাস করেই যায়।
আচ্ছা, আমরা এখান থেকে যাওয়ার পরে মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে দাঁড়ায়, চা ফা খায়,
আচ্ছা
তারপর একদম কাশী বিশ্বনাথ চলে যায়।
দাঁড়াতে দাঁড়াতে একটু যায়, একদম কাশী বিশ্বনাথ যায়, ওখান থেকে এসে
ঠিক আছে, ঠিক আছে কাকারা, ভালোভাবে যেন।
ঠিক আছে।
তো দেখে দেখো বন্ধুরা, এই কাকারা দেখেন বয়সটার দিকে একটু তাকায় না, মানে কাকাদের মনে হয় প্রায় ফিফটি ফিফটি প্লাস,
আর সব ফিফটি, সব ফিফটি, ফিফটি ফোর, ফিফটি ফোর, fifty seven.
ষাট বাষট্টি। তো এখনও মানে মনে যে কতটা জোর ইনাদের সেটাই ভাবছি। যারা ইয়াং আছে তারা তো যাচ্ছেই, সাথে সাথে কাকারাও কিন্তু যাচ্ছে। তো এটা কিন্তু একটা ভীষণ বড় একটা মানে আমাদের শেখার আছে অনেক কিছু আর কি। তো যাই হোক, এইভাবে কিন্তু অনেক মানুষ এখানে যায়। তো
কম বলে। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে, এই যে আমরা কাকা আর আমি ভাইপো এসেছি।
তো এসে ভালো লাগছে তো?
আমার ভালো লাগছে। আমরা পঁচিশ বছর, আপনি কাকা পঁয়তাল্লিশ বছর। শরীর খারাপ ছিল, কোমায় পড়েছিল, তারপর থেকে উঠে বাবু ও শরীর খারাপ হতে ভালো হয়ে গেছে। দেখো কত আমার কাকা ভালো, আমার কাকা কত ভদ্র দেখেছো?
দেখেছো কি বললো? বলে মেয়ে ছেলে লাভ দিয়ে কিছু করার নেই।
আচ্ছা
না না, হেঁটে যাবো। হ্যাঁ হেঁটে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমার কাকা সত্তর বছর বয়স হয়েছে।
আচ্ছা,
আমার কাকার ভাইপো একসাথে যাবো।
তাই
কাকার কাকার সেবা করেছি। আমার কাকা কাকা একদম অরিজিনাল।
আচ্ছা।
হ্যাঁ, পারতে হবে, পারাতে হবে। বাবা নিয়ে যাবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
দাঁড়া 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 দাঁড়া। তাদের হ্যাঁ, তাদের ইয়ং ছেলে যারা মেয়ে যারা, তারাও যাক, তারা গেলেও শান্তি হবে।
তাদের তাদের জন্য তাদের জন্য আমি বলছি বাবু, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর শিবায় শিবায়
আমাদের মন্দির আছে একটা।
মহাদেব মহাদেব।
নম, শিবায় নম, বম বলে বম বলে।
চলো ছেলেরা, হর হর মহাদেব।
এখানে সম্ভবত নিমাই এসে এখান থেকে জল নিয়ে কিন্তু গেছিলেন, এমনই কিন্তু একটা প্রবাদ আছে বা এমনই কিন্তু একটা মিথ আছে। তবে তারকেশ্বর যাওয়ার পূর্বে কিন্তু সবাই এখানে আসে এবং এখান থেকে জল নিয়ে স্নান করে এখান থেকে কিন্তু মেইনলি স্টার্টিং করে তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষ! আজকে সতেরোই জুলাই, কালকে আঠারোই জুলাই, যেটা শ্রাবণ মাসের প্রথম দিন। আর শ্রাবণ মাসের প্রথম দিন থেকে শুরু হয় তারকেশ্বরে যাওয়ার একটা মেলা, যেখানে থাকে লক্ষ লক্ষ মানুষ। তো এখন আমি আছি নিমাই তীর্থ ঘাটের এখানে, আর আজকে তোমাদের দেখাবো এখানে মানুষ এসে কিভাবে স্নান করে, কিভাবে জল নিয়ে কিন্তু এখান থেকে রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। তো সমস্ত ভিডিও থাকছে এই ভিডিওতে, আশা করি স্কিপ না করে দেখতে থাকুন, যা অনেক কিছু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু বাঁক নিয়ে এসে এই যে বাঁকে করে কিন্তু জল ভরে এখান থেকে মেইনলি স্টার্টিং করবে এবং এখান থেকে চলে যাবে একেবারে তারকেশ্বর, এবং সেখানে গিয়ে বাবার মাথায় কিন্তু সবাই জল ঢেলে কিন্তু তারপরে নিজ নিজ গৃহে বা নিজ নিজ বাড়িতে কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছ এখন আছে আমি নিমাই তীর্থ ঘাটের এখানে। আর আজকে সতেরো তারিখ, আজকের থেকেই মেইনলি প্রচুর মানুষ এখানে চলে এসছে। আর এখন থেকেই যে পরিমাণ মানুষ আসবে, মানে পরবর্তী সময়ে এখন থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, মানে যে যেমনভাবে পারে ঠিক তেমনভাবে এসে এখান থেকে জল ভরে সমস্ত রকমের রিচুয়ালস করে স্নান করে এখান থেকে নিয়ে চলে যাবে একেবারে তারকেশ্বর। তো এই দিকে একটা গ্রুপ দেখতে পাচ্ছি, যেটা অনেক বড় একটা গ্রুপ, তারাও কিন্তু যাবে। আর উপরে উঠতেই প্রথমে বিশাল বড় একটা জায়গা রয়েছে, আর এই জায়গাতে মূলত সবাই আসে। এবং এখানে এই যে বাঘগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে বাঘগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই বাঘগুলোই কিন্তু সমস্তভাবে স্নান করিয়ে বাঁকে কিন্তু ওই যে ঢপগুলো আছে, জলের ঢপ, ওইগুলো কিন্তু নিয়ে ওখান থেকে গঙ্গা জল নিয়ে তারপরে কিন্তু এখান থেকে রওনা দেবে। তো এই সময় কিন্তু যে যেমনভাবে পারে তাদের বাঘগুলো ঠিক তেমনভাবে কিন্তু সাজায়, মানে যে যত ভালোভাবে সাজাতে পারবে তাদের বাঁকের আকর্ষণটা কিন্তু তত সুন্দর হবে। তো দেখো এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, অনেক কিছু নেওয়ার জন্য যা সামগ্রী রয়েছে দোকান, এখান থেকে সবাই সব কিছু নেয় এবং নিয়ে কিন্তু সবাই বেরিয়ে যাবে তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু প্রচুর বাঁক রয়েছে, এইভাবে কিন্তু জায়গাগুলোই বাঁক রাখার জন্য এইভাবে তৈরি করা হয়েছে। এবং বাঁকগুলো সবাই কিন্তু যারা যারা তীর্থযাত্রী বলা যায়, যারা যারা বাবার মাথায় জল ঢেলবে তারা কিন্তু এই বাঁকগুলো নিয়ে, এই যে জল রয়েছে, কেউ তার মা বাবা বা অন্য কেউ কিছুকে কিন্তু নিয়ে যায়। এই যে ছিকেগুলো করে কিন্তু প্রচুর জল কিন্তু নিয়ে যায়। তো তোমাদের একটা বাঘ দেখাই, দেখো এই বাঘটা কিন্তু কালী মাতার যে বিভিন্ন বিগ্রহ, বিভিন্ন রূপে বিগ্রহ, সেটা কিন্তু দেখা যাচ্ছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এই দাদারা কিন্তু সবাই এক ড্রেস পরে যাচ্ছে, কেননা যারা বেশিরভাগ গ্রুপে আসে তারা কিন্তু এই রিচুয়ালসটাই করে। আর দেখতে পাচ্ছ ঘাট থেকে কিন্তু প্রতিনিয়ত বা প্রত্যেক সময়ই কিন্তু মানুষ বাঁকে করে জল নিয়ে কিন্তু যাচ্ছে। আর এটা কিন্তু মেনলি এখান থেকে শুরু করে একেবারে একদম তারকেশ্বর অবধি কিন্তু যায় তারা।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।